নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব একটা মোচার চপের রেসিপি, যেটা কিন্তু তোমরা সন্ধ্যার জলখাবারে চটজলদি বানিয়ে খেতে পারবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই লোভনীয় রেসিপিটা তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম মোচা। অনেকে কিন্তু আছো যারা মোচা কাটতে জানো না, তাদের জন্য রইল কিভাবে সহজ পদ্ধতিতে তোমরা মোচা কাটবে সেই টিপসটা। প্রথমেই এইভাবে মোচাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর মোচার ভিতরে থাকা যে ফুলগুলো আছে সেগুলোকে খুলে নিতে হবে। যদি মোচাটা একেবারে টাটকা হয় তাহলে ফুলগুলো কিন্তু জোড়া থাকবে, না হলে কিন্তু ছেড়ে যাবে। দেখো, তারপর ভিতরে থাকা এরকম একটা পাপড়ির মতো অংশ থাকবে সেটা, আর একটা এরকম শক্ত ডাঁটার মতো অংশ থাকবে। এই দুটো অংশকে কিন্তু অতি অবশ্যই ফেলে দিতে হবে। এটা যেমন সিদ্ধও হয় না, খেলেও কিন্তু পেট ব্যথা করে। তাই প্রত্যেকটা মোচা থেকে কিন্তু এই অংশ দুটোকে অবশ্যই ফেলে দিতে হবে। একটু সময় সাপেক্ষ কাজ। দেখো, কিছুটা মোচা যখন এভাবে ছাড়ানো হয়ে যাবে তখন একটা ছুরি কিংবা বটির সাহায্যে কেটে নিতে হবে। সব মোচাগুলো একসাথে ছাড়িয়ে নিয়ে কাটতে যেও না, তাহলে কিন্তু অগোছালো হয়ে যাবে, তখন কাটতে অনেকটাই অসুবিধা হবে। তাই অল্প অল্প করে মোচা ছাড়িয়ে নিয়ে এভাবে কেটে নিলেই কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আশা করি দেখে বুঝতে পারলে কতটা সহজে এই মোচাটা কেটে নেওয়া যায়। যারা কাটতে জানো না তাদের কাছে একটু কঠিন মনে হলেও কাজটা কিন্তু অত্যন্ত সহজ। এভাবে আমি সমস্ত মোচাগুলোকে কেটে নিয়েছিলাম। মোচা কেটে রাখলে কিন্তু কালো হয়ে যায়। তবে আজ তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করছি সেভাবে তোমরা যদি কাজটাকে করো, এই মোচাটাকে কেটেও তিন থেকে চার দিন তোমরা ফ্রিজে অনায়াসে রেখেই রান্না করতে পারবে। প্রথমে একটা বাটির মধ্যে সমস্ত মোচাগুলোকে নিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর জল ঝরিয়ে নিয়ে টিফিন বক্সের মধ্যে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারবে চার থেকে পাঁচ দিন। এরপর আমি নিয়ে নিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, একটু লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছিলাম। আলু আর মোচাটাকে প্রেশার কুকারে দিয়ে একটা হুইসেল দিয়ে নেব এবং হুইসেল পড়ার সাথে সাথেই কিন্তু হাওয়াটাকে ফেলে দেব। দেখো, এখন কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ওদিকে কিন্তু মোচা থেকে জলটাকেও ভালো করে ছড়িয়ে নিয়েছি। এরপর তৈরি করে নেব একটা মশলা। একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। একটু সময় নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ গোটা ধনে। ধনেটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম হাফ চামচের মতো এখানে জিরে। জিরে, ধনে এবং শুকনো লঙ্কাটাকে শুকনো খোলা একটু ভেজে নিতে হবে। খুব পুড়িয়ে কিন্তু ভাজলে চলবে না। যখন দেখবে খুব ভালো গন্ধ বেরোচ্ছে, গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে অতি অবশ্যই কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে গুঁড়ো করে নিতে হবে।
এরপর একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো সাদা তেল। খুব বেশি তেল কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে গেলেই তেলের মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই। যখন দেখবে পেঁয়াজের কালারটা ঠিক এরকম এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চারটে কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে একটু ভেজেই দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়েও একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছিলাম, হলুদের কাঁচা গন্ধটা যাতে আর না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে জল ঝরিয়ে রাখা মোচাটাকে। মোচাটাকে দিয়ে মিনিট দুয়েক সময় খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। মোচাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবে মোচা থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছিলাম এখানে চিনি। চিনিটা কিন্তু দিলে খেতে অনেক বেশি ভালো হয়, তাই চেষ্টা করবে সামান্য একটু চিনি এখানে ব্যবহার করার। এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। যখন দেখবে মশলা থেকে জলটা প্রায় শুকিয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটাকে। আগে কিন্তু আলু এখানে দিয়ে দেবে না, মোচা থেকে জলটা শুকনো হয়ে এলেই কিন্তু আলুটাকে এখানে দিতে হবে। সমস্ত আলুগুলোকে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে এবং মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে শুকিয়ে আসে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচের মতো, হাফ চা চামচ করে আমি দুবার এখানে ব্যবহার করেছিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন দেখো মশলাটা কিন্তু কড়াই ছেড়ে উঠে আসছে, তার মানে বুঝতে হবে এই মশলাটা একেবারে তৈরি হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত একটু শুকনো শুকনো ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে এটাকে শুকনো করে নিও। এবার তুলে নিলাম একটা বাটির মধ্যে। এবার খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থাতে করলে কিন্তু হাতে গরম লাগবে, তাই একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর হাতে করে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে আমি এখানে চপের আকারে গড়ে নিচ্ছি। টোটাল মোচা এবং আলুটা দিয়ে আমার এখানে কিন্তু ছখানা চপ হয়েছিল। এবার নিয়ে নিয়েছিলাম কিছুটা শুকনো ময়দা। একটা করে চপ নিয়ে শুকনো ময়দার মধ্যে কোটিং করে নিতে হবে, তাহলে দেখবে গাটা কিন্তু খুব সুন্দরভাবে মসৃণ হয়ে গেছে এবং যদি একটু নরম ভাব থাকে তাহলে সেটাও দেখবে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
এরপর যে ময়দাটা অবশিষ্ট ছিল তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের থিকনেসটা কিন্তু একটু পাতলা হবে, খুব বেশি মোটা কিন্তু ব্যাটার এখানে তৈরি করা যাবে না। একবারে জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি এখানে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এবার আগের থেকে বানিয়ে রাখা ময়দার কোডিং দেওয়া চপগুলোকে ওই ময়দাগুলোর মধ্যে ডুবিয়ে নিয়ে দিয়ে দিতে হবে বিস্কুটের গুঁড়োর মধ্যে। এরপর ভালো করে কোডিং করে নিতে হবে। তোমাদের হাতের কাছে যদি বিস্কুটের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু তোমরা দোকান থেকে পাউরুটি এনে মিক্সিতে গুঁড়ো করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট দশ মতো যদি ড্রাই রোস্ট করে নাও তাহলে কিন্তু খুব সহজে ব্রেড ক্রামস তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। একবার কোটিং করা হয়ে গেলে আরও একবার কিন্তু ময়দার গোলাতে দিয়ে দিলাম। আবারও ঠিক একইভাবে বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। অতি অবশ্যই কিন্তু চেষ্টা করবে দুবার কোটিং করার। দুবারের চেয়ে যদি কম কোটিং করো তাহলে কিন্তু একটু কম মুচমুচে হবে, আর দুবারের চেয়ে যদি বেশি কোটিং করো তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবে দুবারই কোডিং এখানে করে নেওয়ার, তাহলে দেখবে কিন্তু চপটা অনেক বেশি মুচমুচে হয়েছে। দেখো একটা চপ কিন্তু বানানো হয়ে গেছে। আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বানাতে কোনো অসুবিধা না হয়। প্রথমে ময়দার মধ্যে কোডিং করে নিয়ে দিয়ে দিতে হবে বিস্কুটের গুঁড়োর মধ্যে। তারপর বিস্কুট গুঁড়োর ওপর কোডিং করে নিয়ে আবারও ময়দার গোলায় চুবিয়ে আরও একবার কোডিং করে নেব। তোমরা কিন্তু বাড়িতে মোচা নিয়ে আসলে অতি অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো, আর যদি বাড়িতে বানাও তাহলে খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই চপগুলোকে বানানোর পর এয়ারটাইট কন্টেনারে মুড়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবে প্রায় এক মাসের জন্য। আর যদি নর্মাল ফ্রিজে রেখে এটাকে বানাতে চাও তাহলে কিন্তু এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে তোমরা এটাকে বানিয়ে খেতে পারবে। দেখো চপগুলোকে আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। যেহেতু রান্নাটা ডিপ ফ্রাই হবে তাই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে একে একে চপগুলোকে ছেড়ে দিতে হবে। যতগুলো চপ ধরবে ততগুলোকে কিন্তু ছাড়তে হবে। দেখতে হবে যেন চপগুলো একটু ডুবো তেলে ভাজা হয়, ঠান্ডা তেলে কিন্তু কোনো মতেই চপগুলোকে দেওয়া যাবে না। তেলটাকে অতি অবশ্যই অনেক বেশি করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু চপগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। এক পাশটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। এক পাশটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে চপগুলোকে উল্টে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে অপর পাশটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত।
দেখো উল্টে পাল্টে কিন্তু এখন বাদামি করে চপগুলোকে ভাজা হয়ে গেছে। এখন এই চপগুলোকে তুলে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। তেল থেকে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করেছিলাম স্যালাড আর টমেটো সসের সাথে। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।